Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। তো আমিও ভালো আছি। দেখো বাইরের ভীষণ আওয়াজ হচ্ছিলো, সেই জন্য পরে আবার আমি ভয়েস ওভার দিচ্ছি। আজ না সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজ আমি যাব প্রাইভেট পড়তে। পরীক্ষা শেষ হওয়ার পর আজ থেকে আবার স্যার পড়া স্টার্ট করছেন। তো আজ আমার দেওর আবার অফিসে যাবে, সেই কারণে সকাল সকাল রান্না করতে হবে। এদিকে আরিয়ান এখন ঘুমাচ্ছে। তো চলো আগে নিচে যাই, নিচে গিয়ে ফ্রেশ হয়ে কাজ শুরু করে দিই। প্রচুর কাজ আছে। তো সাড়ে নটার আবার আমাকে ট্রেন ধরতে হবে সাড়ে নটার মধ্যে, দশটা থেকে পড়া। তো আমার সব ফ্রেন্ডরা আর কি ওই সাড়ে নটার ট্রেনটাতেই যায়, স্যারও আসেন ওই ট্রেনটাতে। তো সাড়ে নটার পরে যে ট্রেন আছে সেই ট্রেনটা ধরলে না অনেকটাই দেরি হয়ে যায়। তো চলো আগে নিচে যাই। তো এদিকে দেখো আমার সব গুছানো কমপ্লিট, মা রান্না স্টার্টও করে দিয়েছে। তো মা আজকে করছে ডিমের ঝোল, আর এদিকে মাছের ঝোলও হয়েছে, তারপর ডাল হয়েছে। তো সকালে আজকে রুটি করা হয়নি, ভাত হবে, ভাত আর ডাল আর হচ্ছে আলুর চোখা সকালবেলার টিফিন। তো এখন আমি যাব স্নানে, স্নান করে যাব মন্দিরে। তো চলো আমি স্নান করতে চলে যাই। আর এই যে এখন স্নান করে চলে এসেছি মন্দিরে। তো এতটাই তাড়াহুড়ো করছি দেখো যে মন্দিরের ঘন্টাটা বাজিয়ে মাকে জাগিয়ে তারপর যে গেটটা খুলবো সেটাই করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, মন্দিরের ঘন্টাটা বাজিয়ে তারপরে দেখো এবার গেটটা খুলছি। তো প্রচুর তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা করছি, পুরোটা ভিডিও না করতে পারবো না, তাহলে লেট হয়ে যাবে, ট্রেন মিস করে যাব। আর এখন হচ্ছে আমি বা মন্দিরটাকে মুছবো, তারপর বাসন ধোবো, তারপর হচ্ছে ফুল তুলবো। তো অনেকটা সময়ের ব্যাপার। তো চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে ফেলি। আর এই যে দেখো আমি মন্দির থেকে এসে পুরো রেডি হয়ে গেছি। তো একটু পরেই বেরিয়ে যাব। তো তার আগে আর দুটো কাজ আছে, এক হচ্ছে আরিয়ানের জন্য খাবার করব, আর তারপর আমি খেয়ে নেব, আমারও খাওয়া হয়নি। তো নিচে যাই, চলো নিচে গিয়ে আরিয়ানের জন্য খাবারটা করে ফেলি। আর এদিকে না আজকে ভেবেছিলাম সাইকেল নিয়ে যাব, কিন্তু আমার শ্বশুরমশাই বারণ করলো যে সাইকেল নিয়ে যাস না, কেননা সেই সকাল থেকে দৌড়ে দৌড়ে কাজ করছি তো, তারপর অনেক দিন সাইকেল চালানো হয় না, মানে প্রায় এক বছর সাইকেল চালানো হয় না। সেই জন্য আজকে মানে হট করে সাইকেল চালাতে একটু কষ্ট হবে, সেই জন্য বাবাই বললো তুই আজকে সাইকেল নিয়ে যাস না, তোকে দিয়ে আসবে। তো চলো আমার হাজব্যান্ড দিয়ে আসবে, নিচে যাই। এই তো দেখো আমি খাবারটা বসিয়ে দিয়েছি, প্রায় কমপ্লিট হয়েই এসছে। তো আমার হাতে আর একদম টাইম নেই, এটাকে তাড়াতাড়ি করে ঠান্ডা করে মায়ের কাছে দিয়ে আসি। চলো মা আরিয়ানকে খাইয়ে দিক। তো চলো আমিও খেয়ে নিই, এবার বেরোবো।
আমি বেরিয়ে গেছি, মা ওদিকে ওকে খাইয়ে দিচ্ছে, দেখলে পরে ওর মনটা খারাপ হয়ে যাবে, তো তার জন্য ওকে আর বাইরে আনতে বারণ করলাম। ও এখন খাচ্ছে। তো আমরা এখন বেরোচ্ছি। হাজব্যান্ডকে কখন থেকে বলছে আসো আসো, সেই দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে হবে জানো তো।
তো দেখো স্টেশনে পৌঁছে গেছি, আর টিকিট কেটে ওভারব্রিজ দিয়ে এসে দৌড়ে দৌড়ে আসলাম। ভাবলাম যে হয়তো আমার ট্রেনটা মিসই হয়ে যাবে, কিন্তু না, এসে দেখি যে কিছুটা সময় আরও আছে, ট্রেন আজকে লেট আছে। তো দেখো অবশেষে আমরা পৌঁছালাম। তো স্যার বসে পড়েছেন, আর এদিকে দেখো ফ্যান চলছে, আজকে এত গরম পড়েছে না। তো দেখো আমাদের পড়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বান্ধবী, আমার মানে বেস্ট ফ্রেন্ড বলতে পারো। তো দেখো আমরা আবার স্টেশনে চলে এসেছি। আর আজকে না প্রচণ্ড রোদের তাপ আর প্রচণ্ড মানে গরম পড়ে গেছে, হট করে এই গরমটা পড়লো, ভীষণ কষ্ট হচ্ছে। তো ফোনে ভিডিওটা করছিলাম, মানে কিচ্ছু বোঝা যাচ্ছিলো না যে কি ভিডিও করছি না করছি। তো ভাবলাম বাড়িতে গিয়ে দেখবো যে আদৌ ভিডিওটা ঠিকঠাক হলো কি না। তো দেখলাম না মোটামুটি ঠিক আছে। আর এই যে দেখো এটা হচ্ছে একটা মা কালীর মন্দির। তো আমি যখনই স্টেশনে আসি, এখানে আসি, তো তখনই প্রণাম করি মাকে। আর এদিকে ফ্রেন্ডসরা বললো যে অনেকটা টাইম আছে হাতে, এখনও ট্রেন অন মানে লেট আছে, তো ফুচকা খাই চল। তো আমি বললাম ঠিক আছে চলো ফুচকা খাওয়াই যাক, অনেক দিন ফুচকা খাওয়া হয় না। আর এই দাদুর ফুচকাটা না খুবই টেস্টি হয়, আমরা পড়তে আসলে পরে মাঝে মাঝেই ফুচকা খাই, তো ভীষণই ভালো লাগে। যখন হাতে টাইম আছে তো সবাই মিলে একটু ফুচকা খেয়েই নিই। তো ফুচকা খেতে গিয়ে যেটা হয় আর কি, সবাই মিলে যে কেউ একটু ঝাল বেশি খাবে তো কেউ একটু কম খাবে। তো আমিও বললাম ঠিক আছে একটু ঝাল ঝাল করেই খাবো। প্রথমে না ঝাল লাগছিলো না, তারপরে যে এত ঝাল লাগছিলো মানে খাওয়ার পরে আস্তে আস্তে দাদুটা বললো যে এবার আস্তে আস্তে ঝালটা লাগবে, তো প্রচণ্ড ঝাল লাগছিলো। যাই হোক তারপর লাস্টে চাটনি ফুচকাটা খেয়ে তো একটুখানি ভাল লাগলো আর কি। এদিকে দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আমার পাশে পাখিগুলো এত ঝামেলা করছে কি বলবো। তো যাই হোক দেখো বাড়িতে পৌঁছে গেছি। আর আর এই যে পুচকোটা আমার কোলে উঠে পড়েছে, ও ঘুমোচ্ছিলো, তো ঘুম থেকে উঠেই আমাকে দেখতে পেয়ে আর কারোর কাছে থাকবে না, আমার কাছে আসবে। তো আগে হাত মুখটা ধুয়ে ওকে একটু কোলে নিলাম। আর এখন হচ্ছে ও স্নানের টাইম হয়ে গেছে, প্লাস খাওয়ারও টাইম হয়ে গেছে, তো স্নান করাবো খাওয়াবো, তার আগে আমি একটু চেঞ্জ করে নিই। আর খুবই টায়ার্ড লাগছে, ওকেও স্নান করাতে হবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে। আর প্লিজ আমার চ্যানেলটিকে যারা এখনও subscribe করোনি অবশ্যই subscribe করো। আর ভালো থেকো সবাই, টাটা।